আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের বাটন ফোনে এলার্ম সেট করবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এর জন্য আপনারা আপনাদের ফোনের হোম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন বক্সের মতো, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনারা এই যে 3 নম্বরে দেখতে পাচ্ছেন অ্যালার্মের নামে একটি অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এই জায়গায় আপনাদের অ্যালার্মের মতো অপশন চলে আসবে। এখন আপনারা এখান থেকে মাঝখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অফ এবং কি অন। আপনারা অন করে দিলে কিন্তু অ্যালার্মটি চালু হয়ে যাবে এবং কি অফ করে দিলে কিন্তু অ্যালার্মটি অফ হয়ে যাবে। এখন আপনারা এই নিচেই দেখতে পাচ্ছেন টাইম, এই জায়গায় কিন্তু আপনারা কোন সময় এলার্ম দিতে চান সেই টাইমটি এই জায়গা থেকে আপনারা সেট করে নেবেন। এখান থেকে আমি 5:14 এখান থেকে দিয়ে দিলাম। তারপর আপনারা এই নিচে ক্লিক করলেই এখানে আপনারা দেখতে পারবেন AM এবং কি PM। এখান থেকে আপনারা AM এবং কি PM এটা আপনারা সেট করে নেবেন। তারপরে যদি আপনারা নিচে ক্লিক করেন তাহলে এই জায়গায় দেখতে পারবেন একটি কিন্তু অপশন রয়েছে, এখানে দেওয়া রয়েছে একবার প্রতিদিন দিন। এটার মানে হচ্ছে আপনারা যদি একবার সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু একবার অ্যালার্ম বেজে আপনাদের অ্যালার্মটি অফ হয়ে যাবে। আর এখান থেকে যদি আপনারা প্রতিদিন দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের অ্যালার্মটি প্রতিদিন বাজবে। তাছাড়া যদি একদিন দিয়ে রাখেন তাহলে কিন্তু শুধু একদিন বেজে তারপরে কিন্তু অ্যালার্মটি অফ হয়ে যাবে। আপনার কিন্তু আবার নতুন করে অ্যালার্ম দিয়ে নিতে হবে। আপনাদের এখান থেকে যেটি ভালো মনে হয় সেটি আপনারা এখান থেকে সেট করে দিবেন। এরপরের অপশন দেখতে পারছেন, এটি হচ্ছে আপনাদের অ্যালার্মের সাউন্ড। এখান থেকে আপনারা অ্যালার্মের সাউন্ড আপনারা এখান থেকে শুনতে পারবেন। এখান থেকে আপনাদের যেটি ভালো মনে হয় সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তাছাড়াও কিন্তু এখান থেকে আপনাদের যে মেমোরি কার্ডটি রয়েছে সেটার ভিতর থেকে আপনারা কিন্তু গজল এবং কি গানও কিন্তু এই জায়গা থেকে সেট করে নিতে পারেন। এরপর আপনারা এই যে নিচে আরেকটা অপশন দেখতে পারছেন, এখানে লেখা রয়েছে ভাইব্রেশন ও রিং। এটার মানে হচ্ছে আপনাদের যে ফোনটি সেটি কিন্তু ভাইব্রেশন হবে এবং কি অ্যালার্মও কিন্তু বাজবে। এরপরে লেখা শুধুমাত্র রিং, এটা হচ্ছে আপনাদের ফোনটি শুধুমাত্র কিন্তু রিং বাজবে, কোনো প্রকার ভাইব্রেশন করবে না। এরপরে হচ্ছে শুধুমাত্র ভাইব্রেশন। এটি হলে আপনাদের ফোনটি কিন্তু শুধু ভাইব্রেশন হবে, কোনো প্রকার অ্যালার্ম কিন্তু বাজবে না। আমি এখান থেকে সিলেক্ট করে দিতেছি ভাইব্রেশন ও রিং। এটা লিখে দেওয়ার পর এখানে আপনারা ক্লিক করে দিলেই আপনাদের অ্যালার্মটি কিন্তু সেট হয়ে যাবে। এরপরে আপনারা নিচে এগুলো অপশন দেখতে পাচ্ছেন, এগুলো তো এরকম সেম প্রসেসই আপনারা এখান থেকে ইউজ করে অ্যালার্ম কিন্তু দিয়ে দিতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কি ভিডিও চান সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।